আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি প্রবাস খাতের সকল ধরনের আপডেট তথ্যের খবরাখবর নিয়ে নতুন আরেকটি পর্ব। যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন। এবং ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ আছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকে মালয়েশিয়া নিয়ে, মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কিছু আলোচনা করব যে কেন মালয়েশিয়ার কলিং আসলে এখনো খুলছে না কিংবা কেন বিলম্ব হচ্ছে, এই বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। দয়া করে ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে পুরো আলোচনাটি শুনুন, আশা করি আপনার কাজে আসবে। তো কথা হচ্ছে যে মালয়েশিয়া আসলে আমরা অনেকদিন ধরে শুনছি যে মালয়েশিয়া কলিং খুলছে খুলছে, কিন্তু এখন অবধি ঈদ চলে গেল, কিন্তু এখন অবধি কিন্তু মালয়েশিয়া কলিং খুলেনি। তো কেন খুলেনি, আসলে কি সমস্যা, চলুন এই বিষয়গুলো আমরা একটু দেখার চেষ্টা করি যে কেন মালয়েশিয়া এখন অবধি ওপেন হচ্ছে না। কথা হচ্ছে যে আমরা শুনে আসছিলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিংবা ইউটিউবে অনেকের ভিডিও দেখেছি যেখানে বলা ছিল যে বাংলাদেশ থেকে ১২ লাখ কর্মী মালয়েশিয়াতে নেবেন, কিন্তু মূল বিষয় হচ্ছে মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে ১২ লাখ কর্মী নয়, বরঞ্চ বাংলাদেশ থেকে মালয়েশিয়ার যে শ্রমিক প্রয়োজন, যেটা আমরা জানতে পেরেছি ১ থেকে ১.৫ লাখ তাদের শ্রমিকের প্রয়োজন। তো বাংলাদেশের সাথে যেহেতু একটি চুক্তি হয়েছে, তার কারণে বাংলাদেশ থেকে তারা মালয়েশিয়ার শ্রমিকগুলোকে আগে প্রায়োরিটি দিয়েছে, প্রাধান্য দিয়েছে যে মালয়েশিয়া যখন শ্রমিক নেবে তখন বাংলাদেশকে তারা সবার আগে বিবেচনায় রাখবে। সেই ক্ষেত্রে ১ থেকে ১.৫ লাখ শ্রমিক বাংলাদেশ থেকে মালয়েশিয়া যেতে পারে আমার তথ্য মতে। আবার অনেকে বলছেন যে হয়তো ৫০,০০০ শ্রমিক যাবে, এর বেশি হয়তো যেতে পারবে না। তো যাই হোক, ৫০,০০০, ১ লাখ কিংবা বড়জোর ১.৫ লাখ, এটি হচ্ছে সঠিক তথ্য যে মালয়েশিয়াতে ১ থেকে ১.৫ লাখ শ্রমিকই যাবে। এরপরে যদি শ্রমিক প্রয়োজন হয় তাহলে সেটা পরের বিষয়, সেটা এখনো কিন্তু ডিক্লারেশন দেয়নি, এখনো কিন্তু ক্লিয়ার করে কিছু বলেনি। তবে আমরা জানতে পেরেছি যেটি, সেটি হচ্ছে ১ থেকে ১.৫ লাখ শ্রমিকই মালয়েশিয়াতে যাবে, এর বেশি কিন্তু যেতে পারবে না। তো বাংলাদেশ থেকে যেসব ভাইরা মালয়েশিয়াতে যেতে চান, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভালো করে খোঁজ খবর নিন যে মালয়েশিয়ার কি পরিস্থিতি, মালয়েশিয়ার কলিং এর কি অবস্থা, কলিং আদৌ ওপেন হয়েছে কিনা, ওপেন হলেও কবে থেকে এটি মেডিকেল চালু হবে এবং কত টাকা সরকারি রেট, কোন এজেন্সিদেরকে এর অনুমোদন দেওয়া হয়েছে, এই বিষয়বস্তুগুলো যারা মালয়েশিয়াতে যাবেন আপনারা খোঁজ খবর নিন। খোঁজ খবর নেওয়ার পরে আপনার বিশ্বস্ত কোনো এজেন্সি যদি থাকে তাদের সাথে যোগাযোগ করুন, তাদের কাছে আপনার পাসপোর্ট দিন, তারপর আপনি যাওয়ার জন্য চিন্তা ভাবনা করুন। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই বিবেচনা করবেন, খোঁজ খবর নেবেন। দালালের কথায়, দালালের মিষ্টি কথায় পড়ে পাসপোর্ট টাকা পয়সা জমা দেন না, দিলে হয়তো বিপদে পড়তে পারেন। তো আগে এই বিষয়গুলো একটু খোঁজ খবর নিন, হ্যাঁ, তারপর আপনার পাসপোর্ট জমা দিয়ে।
এবং হচ্ছে খরচের যে বিষয়টি রয়েছে সেটি অনেক এজেন্সি হয়তো 4 লাখ, 5 লাখ বা 3 লাখ এরকম একটা আইডিয়া দিচ্ছেন, কিন্তু সত্য কথা হলো যে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এরকম আনুমানিক কোনো খরচের বিষয়ে আনুমানিক কোনো তথ্য আমরা পাইনি এবং কেউই পাইনি। তো অনেক দালাল আছে যারা মিষ্টি কথায়, হ্যাঁ, যারা সাধারণ শ্রমিক আছে তাদেরকে বলেন যে এত টাকা এত টাকা খরচ হতে পারে, সেক্ষেত্রে পাসপোর্টটা জমা নিতেছেন, সাথে কিছু টাকা নিতেছেন, পরবর্তীতে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। তো যারা যাবেন তারা একটু ধৈর্য ধরুন, ভালো করে খোঁজ খবর নিন যে আদৌ কলিং ওপেন হয়েছে কিনা, কোন কোন এজেন্সিদেরকে অনুমোদন দিয়েছে, কোন এজেন্সির মাধ্যমে মালয়েশিয়াতে শ্রমিক যাবে, এই বিষয়গুলো আপনারা আগে কনফার্ম হয়ে নেবেন। কেননা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনো কিন্তু আনুষ্ঠানিকভাবে এরকম কোনো ঘোষণা আসেনি যে কোন এজেন্সি কর্মী পাঠাবে এবং কত টাকা খরচ হবে। তো আশা করি এই বিষয়টা আপনারা বিবেচনা করবেন এবং এই বিষয়টি আপনারা গুরুত্ব সহকারে দেখবেন। আর এজেন্সির যে বিষয়টি রয়েছে যে বাংলাদেশ এবং মালয়েশিয়া সরকারের মধ্যে যে এমওইউ সাইন হয়েছে সেখানে কিন্তু বলা হয়েছিল যে বাংলাদেশের যত এজেন্সি রয়েছে তাদের সবাইকে যেন উন্মুক্ত করে দেওয়া হয় শ্রমিক নেওয়ার জন্য। কিন্তু বিগত কলিংয়ে অনেক এজেন্সি রয়েছেন যারা বাংলাদেশ থেকে শ্রমিক পাঠিয়েছেন, পাঠানোর পরে সেই শ্রমিকরা কাজ ঠিকমতো পায়নি কিংবা যে কোম্পানিতে গিয়েছেন সেই কোম্পানি ঠিকমতো পায়নি। অর্থাৎ যেই সব এজেন্সির নামে দুর্নীতির অভিযোগ রয়েছে কিংবা অনিয়মের অভিযোগ রয়েছে সেই এজেন্সিগুলোকে এবার হয়তো তারা সাইডে রাখবেন। অর্থাৎ যতগুলো এজেন্সি লিস্ট বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে তারা সেখান থেকে যাচাই বাছাই করবেন যে কোন কোন এজেন্সির বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সেই এজেন্সিগুলোকে বাদ দিয়ে হয়তো সেগুলোকে ব্ল্যাক লিস্টে দিয়ে দিতে পারেন। সেই এজেন্সিগুলোকে ব্ল্যাক লিস্টে দিয়ে হয়তো কিছু এজেন্সি যেগুলো সঠিকভাবে সঠিক পদ্ধতিতে মালয়েশিয়াতে কর্মী পাঠিয়েছিলেন এবং সেই কর্মীরা কথা মতো কাজ পেয়েছেন এবং এখন অবধি তারা কাজ করছেন সেখানে, এরকম বিশ্বস্ত যে এজেন্সিগুলো রয়েছে হয়তো এরকম এজেন্সি কিছু তারা বাছাই করবেন। বাছাই করার পরে মালয়েশিয়ার যে শ্রম বাজারটি রয়েছে, এই শ্রম কলিংয়ের যে শ্রম বাজারটি, এই কলিংয়ের শ্রম বাজারটি হয়তো এই বিশ্বস্ত কয়েকটি এজেন্সির হাতে মালয়েশিয়া তুলে দিবেন, যার জন্য একটু বিলম্ব হচ্ছে। তারা যাচাই বাছাই করছে এজেন্সিদেরকে নিয়ে যে কোন এজেন্সির বিরুদ্ধে অনিয়ম রয়েছে এবং কোন এজেন্সিগুলো ভালো। তো যেগুলো অনিয়ম রয়েছে সেগুলোকে বাদ দিয়ে যে এজেন্সিগুলো ভালো বিশ্বস্ত সেই এজেন্সিগুলোকে বাছাই করে তারপর মালয়েশিয়ার কলিংয়ের যেই বিষয়টি, যে শ্রমবাজারটি, সেই শ্রমবাজারের দায়িত্ব তাদের হাতে তুলে দিবেন। তো এখন আনুষ্ঠানিকভাবে আসলে এজেন্সিদেরকে নিয়ে সেরকম ফাইনাল কোনো সংবাদ আসেনি। অতএব দালালের কথায় আপনারা প্রতারিত হবেন না কিংবা কান দিবেন না। আপনাদের যদি কোনো ভালো এজেন্সি পরিচিত থাকে আগে খোঁজ খবর নিন, সেই এজেন্সি সম্পর্কে জানুন যে সে এজেন্সি সরকারের লাইসেন্সভুক্ত এজেন্সি কিনা, তার সরকারি লাইসেন্স রয়েছে কিনা এবং সেটি ঠিক আছে কিনা যাচাই বাছাই করুন। করার পর আপনি বড়জোর আপনার পাসপোর্টটি এখন সেই এজেন্সিকে জমা দিতে পারেন। কেননা যখন কলিং চালু হয়ে যাবে, মেডিকেল সেন্টারের যে লিস্ট, সেই লিস্ট যেহেতু চলে আসছে, তাহলে যখন কলিংটা ওপেন হবে তখন কিন্তু মেডিকেলের জন্য সবাই হুমড়ি খেয়ে পড়বে, তখন কিন্তু একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। সেই জন্য ভালো পরিচিত বিশ্বস্ত এজেন্সি থাকলে তাদের কাছে আপনার পাসপোর্টটি জমা দিতে পারেন, আপনার মেডিকেলের কাজটি যেন এগিয়ে থাকে সেজন্য, যেন কলিং ওপেন হলে আপনাকে মেডিকেলের জন্য কোনো চাপে পড়তে না হয় কিংবা হুমড়ি খেয়ে পড়তে না হয়। সেজন্য বিশ্বস্ত ভালো যদি এজেন্সি থাকে, অবশ্যই আছে, অনেক এজেন্সি আছে যেগুলো খুবই ভালো, খুবই বিশ্বস্ত, তারা খুব সঠিকভাবে খুব সুন্দরভাবে কাজ করে। সেই এজেন্সিদের সাথে সরাসরি যোগাযোগ করুন, সরাসরি যোগাযোগ করে আপনার পাসপোর্ট তাদের কাছে জমা দিন এবং মেডিকেল করার পরে যদি আপনি ফিট হয়ে যান তখন হয়তো সিকিউরিটি বাবদ তারা 50,000 টাকা চাইতে পারে। তখন আপনি 50,000 টাকা দিলেন, বাদ বাকি ভিসা আসার পরে বাদ বাকি টাকা আপনি দিলেন। এর ভিতরে এজেন্সি কতজন এজেন্সি কর্মী পাঠাতে পারবে, কত টাকা খরচ হবে, এটি অবশ্যই প্রকাশ হয়ে যাবে। তখন সেই অনুযায়ী আপনি স্টেপ বাই স্টেপ আপনি তখন পদক্ষেপ নিতে পারবেন, এটি আপনার জন্য সহজ হবে। তো আমি বড়জোর আপনাদেরকে যারা মালয়েশিয়াতে যাবেন আপনাদেরকে এতটুকুই সাজেস্ট করব যে ভালো বিশ্বস্ত কোনো এজেন্ট থাকলে আপনার পাসপোর্টটি আপনি জমা দিয়ে রাখতে পারেন, যেন মেডিকেল শুরু হওয়ার সাথে সাথে কোনো বিড়ম্বনায় না পড়েন, কোনো ঝামেলায় না পড়েন, যেন সবার আগে আপনি মেডিকেলের সিরিয়ালটি পেয়ে যান। এই জন্য আপনি পাসপোর্টটি জমা দিয়ে রাখতে পারেন। অতএব যারা মালয়েশিয়াগামী শ্রমিক রয়েছেন ভালো মতো খোঁজখবর নিন, ভালো কোনো এজেন্সি থাকলে তাদের কাছে আপাতত পাসপোর্টটি জমা দিয়ে রাখতে পারেন। এবং মালয়েশিয়ার কলিং বিষয়ে ভালো করে খোঁজখবর নিন। আমি বারবার বলছি, ভালো করে খোঁজখবর নিন, জানুন, শুনুন, বুঝুন, তারপর আপনার ডিসিশন নিন। তো যাই হোক, আমরা আশা করেছিলাম যে ঈদের পরে হয়তো কোনো রেজাল্ট চলে আসবে, ঈদ মাত্র শেষ হলো। তো আশা করি আগামী 15-20 তারিখের ভিতরে হয়তো ফাইনাল কোনো রেজাল্ট আমরা পেয়ে যাব। এর ভিতরে হয়তো কলিং এর সমস্ত কার্যক্রম শুরু হয়ে যাবে, অলরেডি সবকিছু রেডি হয়ে আছে, শুধু সিস্টেমের কাজগুলো বাকি রয়েছে। এজেন্সি এবং যে খরচের বিষয় এটি চূড়ান্ত হয়ে গেলে সিস্টেমে চলে যাবে, সিস্টেমের কাজকর্ম তখন চালু হয়ে যাবে। তো আমরা আশা করতে পারি যে 15 থেকে 20 তারিখের ভিতরে হয়তো মেডিকেলের কাজ চালু হয়ে যাবে, শুরু হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের আলোচনার যে বিষয়বস্তুটি সেটা আমি আরেকবার হাইলাইট করছি, সেটি হচ্ছে আসলে মালয়েশিয়াতে অনেকেই বলছেন যে 12 লাখ শ্রমিক যাবে। বিষয়টি এরকম নয়, 12 লাখ শ্রমিক নয়, বরঞ্চ 1 থেকে 1.5 লাখ শ্রমিক যাবে, এর বেশি নয়। এবং এখনো এজেন্সি কনফার্ম হয়নি, এখনো কিন্তু কলিং ওপেন হয়নি। এজেন্সি কনফার্ম হয়ে গেলে কলিং ওপেন হয়ে যাবে এবং তখন আমরা খরচের বিষয়টিও জানতে পারবো। খরচের বিষয়টি অটোমেটিক সামনে চলে আসবে, সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে যে মালয়েশিয়া যেতে কত টাকা খরচ হবে। এবং মেডিকেলের যে বিষয়টি, অনেকে মেডিকেল করে ফেলছেন অলরেডি, আমি জানি না তারা কি ধরনের মেডিকেল করছেন, তবে মেডিকেলের জন্য পাসপোর্ট জমা দিয়ে রাখতে পারেন। বিশ্বস্ত কোনো ভালো এজেন্সি থাকলে, যারা সরকারের লাইসেন্স ভুক্ত এরকম কোনো এজেন্সি থাকলে আপনার পাসপোর্ট জমা দিয়ে রাখতে পারেন, যেন আগে মেডিকেলের সিরিয়ালটি পেয়ে যান।
এবং ভালো করে জেনে শুনে বুঝে খোঁজখবর নিয়ে তারপর আপনি আপনার পদক্ষেপ নেবেন, যেন কোনো ভুল না হয় এবং এই ভুলের মাসুল যেন আপনাকে সারা জীবন দিতে না হয়। কেননা গত কলিংয়ে অনেকেই প্রতারণার শিকার হয়েছে, অনেকেই এরকম বিড়ম্বনার শিকার হয়েছে, অনেকেই নিঃস্ব হয়ে গেছে, আমরা দেখেছি। সেখান থেকে অবশ্যই আমাদের শিক্ষা নেওয়ার অনেক কিছু রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আপনাদের কাছে শেয়ার করার মতো। তো আশা করি আমার এই ভিডিও কারো না কারো কিছু না কিছুটা হলেও কাজে আসবে। তো সামনে আরো আপডেট তথ্য পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন। এতে করে প্রবাস খাতের সকল ধরনের আপডেট তথ্য খবরাখবর সবার আগে পেয়ে যাবেন। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।